আজ আমি নিরামিষ একটা রেসিপি শেয়ার করব, আলু পনিরের তরকারি। এটা আপনারা চাইলে ভাত বা রুটি দিয়ে পরিবেশন করতে পারেন। তাহলে দেখে নিন পনির দিয়ে বানানো এই সুন্দর নিরামিষ রেসিপিটা বানাতে কী কী লাগছে। আমি এখানে 200 গ্রাম পনির নিয়েছি। পনির আমি মাঝারি মাপ করে চৌকো চৌকো করে কেটে নিয়েছি। একটা বড় আলু ছোট ছোট করে কেটে ধুয়ে রেখেছি। লাগছে সাদা তেল। সাদা তেলের বদলে আপনারা চাইলে এটা সর্ষের তেল দিয়েও বানাতে পারেন। খুবই ছোট ছোট করে কাটা একটা টমাটো কুচি, আদা ছেঁচা আধা চা চামচ, একটা কাঁচা লঙ্কা ভালোভাবে থেঁতো করে নিয়েছি। আমি এই রান্নাতে আদা আর কাঁচা লঙ্কা ভালোভাবে থেঁতো করে ব্যবহার করি। আপনারা চাইলে এর বদলে আদা আর কাঁচা লঙ্কা একসাথে বেটে নিতে পারেন। সামান্য গোটা জিরা, জিরা গুঁড়ো আধা চা চামচ, হলুদ গুঁড়ো আধা চা চামচ, লঙ্কা গুঁড়ো আধা চা চামচ, নুন পরিমাণ মতো, হিং সামান্য, 4টি এলাচ। এলাচ আমি ফাটিয়ে নিয়েছি যাতে তেলে দিলে তেল না ছিটকায়। 4টি লবঙ্গ, এক টুকরো দারচিনি, তেজপাতা একটা, আর নিয়েছি ঘি আধা চা চামচ। আপনারা যদি ঘি পছন্দ না করেন তাহলে এতে ঘি না দিয়েও বানাতে পারেন। প্রথমে আমি পনিরে সামান্য নুন আর হলুদ মাখিয়ে নেব। নুন দেব পরিমাণ মতো, আর দেব সামান্য হলুদ গুঁড়ো। হাত দিয়ে মাখিয়ে নেব। যেহেতু পনির নরম হয় তাই হালকা হাতে মাখতে হবে, তা না হলে পনির ভেঙে যাওয়ার ভয় থাকে। এবার আমি কড়াই গরম করে তেল দিচ্ছি। তেল গরম হলে আলুর টুকরোগুলো দিয়ে দেব। আলু এবার আমি ভালোভাবে ভাজবো। আলু আমি ভালোভাবে ভেজে নিয়েছি। এবার এগুলো তুলে নেব। এবার দেব পনিরের টুকরোগুলো। এগুলো সামান্য ভেজে নেব। পনির কিন্তু খুব বেশি ভাজলে শক্ত হয়ে যায়। ভাজা পনিরগুলো এবার আমি তুলে নেব। এই তেলের মধ্যে এলাচ, লবঙ্গ, দারচিনি আর তেজপাতা দিয়ে দেব। দিচ্ছি হিং আর দেব গোটা জিরা। তেলে সামান্য নাড়াচাড়া করে নেব, এতে গন্ধটা ভালো আসবে।
এবার থেতো করা আদা দিয়ে দিচ্ছি, আর দেব থেতো করা কাঁচা লঙ্কা। তেলে নাড়াচাড়া করে নেব, যাতে আদা আর কাঁচা লঙ্কার যে একটা কাঁচা গন্ধ থাকে সেটা যেন চলে যায়। এরপর তেলের মধ্যেই লঙ্কা হলুদ গুঁড়োটা দিয়ে দেব, এতে রান্নার রঙটা ভালো আসবে। দিচ্ছি জিরা গুঁড়ো। এবার টমেটো কুচিটা দিয়ে দেব, আর দেব পরিমাণ মতো নুন। নুন দিলে টমেটো তাড়াতাড়ি সেদ্ধ হয়ে মশলার সাথে মিশে যায়। এবার এই সব উপকরণ বেশ নাড়াচাড়া করে নেব। আঁচটা মাঝারি করে দিচ্ছি। সব উপকরণ আমি নাড়াচাড়া করে নিয়েছি। টমেটো সেদ্ধ হয়ে মশলার সাথে মিশে গেছে। এবার ভেজে রাখা আলুর টুকরোগুলো দিয়ে দেব। মশলার সাথে আলু আবার নাড়াচাড়া করে নেব। এরপর জল দিয়ে দেব। যদি মনে হয় আরও নুন লাগবে তাহলে এ সময় দিয়ে দিতে পারেন। গ্রেভি ফুটে উঠলে ভেজে রাখা পনির দিয়ে দেব। সব উপকরণ মিশিয়ে নিচ্ছি। এবার এটা ঢাকা দিয়ে হতে দেব 10 মিনিট। আঁচটা মাঝারি ছিল, কমিয়ে দেব। তবে মাঝে একবার আমি ঢাকা খুলে নেব। সব উপকরণ নাড়াচাড়া করে দিচ্ছি। আবার এটা ঢাকা দিয়ে হতে দেব। 10 মিনিট পর ফিরে আসলাম। এই রান্নাতে কিন্তু গ্রেভি খুব বেশি থাকবে না। আলু সিদ্ধ হয়ে গেছে। এবার ঘিটা দিয়ে দেব। সব উপকরণ মিশিয়ে নিলেই তৈরি হয়ে গেল নিরামিষ আলু পনির।